জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই শ্রী গুরু জয় সম্ভাষণ। আজও সে নিত্যলীলার ভিডিওর এই সিরিজে আজকের দ্বাদশতম দিন। পাঠের বিষয় মহাপ্রসাদ। পাঠ শুরু করছি। শ্রী শ্রী গুরুদেবের ব্রহ্মনির্বাণের পর শাস্ত্রীয় বিধান অনুসারে পয়লা ভাদ্র সোমবার তেরোশো বিরাশি বঙ্গাব্দে মহাসমাধি হল আশ্রমে তার বিশ্রাম কক্ষে। দোসরা ভাদ্র তেরোশো বিরাশি বঙ্গাব্দ মঙ্গলবার মহাসমাধির সম্মুখে যথানিয়মে সেবাভোগ দেওয়া হয়েছে। স্থূলদেহে থাকতে শ্রী শ্রী ঠাকুর যা খুব ভালোবাসতেন সেই আপেল সরু সরু করে কুচিয়ে দেওয়া হয়েছে। তিনি অতি সামান্যই গ্রহণ করতেন দুই অঙ্গুলি দিয়ে। তারপর সকলকে সেই প্রসাদ দেওয়া হতো। প্রথা অনুযায়ী ভোগান্তে দরজা বন্ধ করা হলো। যথাসময় দোর খুলতেই দেখা গেল দুই আঙুলে ভোগ তুলে নিয়েছেন এমন চিহ্ন রয়েছে। ব্রহ্মচারী শম্ভুকুমার আশ্রমস্থ উপস্থিত অনেককে ডেকে এনে এই বিস্ময়কর দৃশ্য দেখালেন। সকলেই ভালো করে ঠাউর করে শেষে স্বীকার করলেন এটা শ্রী শ্রী ঠাকুরের নিত্য অভ্যাস মতো ভোগ গ্রহণ করা চিহ্নই বটে। এ বিষয়ে কেউ আর দ্বিমত প্রকাশ করলেন না। এবারে সবাইকে প্রসাদ দেওয়া হলো। ব্রহ্মচারী শম্ভু কিছু প্রসাদ চেয়ে বাড়িতে নিয়ে গেলেন। বাড়ির সকলেই খুবই আনন্দিত। এবারে ঠিক হলো ওই মহাপ্রসাদ দিয়ে ব্রহ্মচারী শম্ভুর ভ্রাতুষ্পুত্রের মুখে আজই প্রসাদ দেওয়া হবে। কেউ কেউ বললেন মহাপ্রসাদ বাসি হয় না, যত্ন করে রেখে দেওয়া হোক, অন্নপ্রাশনের দিনেই মুখে প্রসাদ দেওয়া হবে এই মহাপ্রসাদ দিয়ে। সকলে মিলে এটাই সাব্যস্ত করা হলো। এই সময়ে একজন ভদ্রমহিলা এলেন। শম্ভু ব্রহ্মচারী শেষদির মৃত্যুর পর তার স্বামী দ্বিতীয় বিবাহ করেন। শম্ভু দ্বারা একেও শেষদি বলেই ডাকেন। ইনি সেই শেষদি। তিনি একটু মহাপ্রসাদ চাইলেন। প্রসাদ খেয়ে তিনি বললেন, আমসত্ত্ব ভোগ হয়েছে? সবাই বললেন, না তো, শ্রী শ্রী ঠাকুরের সেবাভোগে আপেল কুচিয়ে দেওয়া হয়, আমরা তো সবাই তাই পেয়েছি। শেষদি বললেন, এত বড় ভুল আমার হতেই পারে না। তখন যত্ন করে তুলে রাখা মহাপ্রসাদ পার করা হলো এবং সকলকেই একটু একটু করে দেওয়া হলো। সবাই বললেন, এ কী কাণ্ড, আপেলের কুচি অথচ স্বাদে গন্ধে খাঁটি আমসত্ত্ব, এর কারণ কি? অনেক চিন্তাভাবনার পর সবাই অনুমান করলেন, আপেল বেশি দিন থাকে না, তবে খাঁটি আমসত্ত্ব বহুদিন থাকে। অন্নপ্রাশনের এখনও অনেক দিন দেরি আছে, তাই শ্রী শ্রী ঠাকুরের এই ব্যবস্থা। যথানির্দিষ্ট দিনে অন্নপ্রাশনের আয়োজন হলো। প্রথমে মুখে দেওয়া হলো সেই মহাপ্রসাদ, আপেল কুচি দেখতে অথচ স্বাদে গন্ধে খাঁটি আমসত্ত্ব। এমনই তার নিত্যলীলা আজও চলছে, চলবে অনন্তকাল। যারা এই লীলারস আস্বাদন করে তৃপ্তি পান, লীলারসিক শ্রী শ্রী ভগবান তাদের কাছেই এই লীলা কিঞ্চিত প্রকাশ করে তাদের তৃপ্তিদান করেন। যারা বিশ্বাস করে না ভগবানের এই নিত্যলীলার রস যে কত মধুর, তা বুঝবে কেমন করে? তো বন্ধুরা, আজকের পাঠ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে Like করে আপনার আপনজন, গুরুভ্রাতা ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী একটি ভিডিও মিস না হয়। আর Comment box এ শ্রী গুরুজয় কথাটি তিনবার লিখতে ভুলবেন না।